ইভিনিং, land solution সবাইকে স্বাগতম। চলে আসছি আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসছি। তো যাই হোক, তো চলো শুরু করছি। তো ধরুন আমি যে পজিশনে দাঁড়িয়ে আছি বা আমার ফ্রন্টে যে পজিশন আছে, আমি ফ্রন্টের পজিশনটা আপনাদের দেখাচ্ছি। ধরুন ফ্রন্টের এই পজিশন, এই যে পজিশন, এই বা এই যে জায়গাটা, এই জায়গাটা হলো ধরুন শালি জমি। শালি জমি মানে চাষের জমি, চাষ উপযোগী জমি। তো এর ক্লাসিফিকেশন বা শ্রেণী আছে শালি। তো এখানে ধরুন এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এই জায়গাটায় আছে ধরুন 10 শতক জায়গা। এবার 10 শতক জায়গা, মোটামুটি 10 শতক জায়গা যা থাকে সেখানে মোটামুটি আপনি ধরুন চাষ করতে পারেন। তো আপনি চাষ করছেন, কিন্তু আপনার যে পজিশন বা এরিয়া, সেই এরিয়াটা হলো পৌরসভার অন্তর্ভুক্ত। তো যখনই আপনি পৌরসভার অন্তর্ভুক্ত ধরুন 10 শতক জায়গা হবে বা 12 শতক জায়গা হবে, তার নেচার বা ক্লাসিফিকেশন হলো শালি। তো এই জমি যদি আপনি registry করতে যান, এখনকার সরকারি সিস্টেম অনুযায়ী বা আপনার সরকারি যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কোনো পৌরসভার জায়গায় আপনার সে পৌরসভা জায়গা রাস্তা হোক বা না হোক, তো সেই জায়গার 6 ফুট মিনিমাম যে রাস্তা, সেই রাস্তা ধরেই তার সরকারি যে ভ্যালু হয়, মার্কেট ভ্যালু যেটাকে বলা হয়, সেই ভ্যালু ধরেই জায়গার রেজিস্ট্রেশন বা registry করা হয়। তো সেই ক্ষেত্রে আপনার 10 শতক যদি আপনার জায়গা হয়, সেই জায়গার সরকার কিন্তু শালি যে শ্রেণী যে শালি আছে বা ক্লাসিফিকেশন যে শালি আছে, সেই শালি জমির কিন্তু আপনার যে সরকারি যে রেট, যে দাম, সেই দাম অনুযায়ী কিন্তু আপনি রেজিস্ট্রেশন বা আপনি যদি কেনেন বা দানপত্র যাই করুন না কেন, তার কিন্তু আপনি যে শালি যে নেচার, সেই নেচার অনুযায়ী আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন বা registry করতে পারবেন না। কেন রেজিস্ট্রেশন করতে পারবেন না তার আমি একটা কারণ বলে দিচ্ছি। কারণ এখন হলো সফটওয়্যারের যুগ। এখন হলো আপনার যে এই এলাকাটা, সেই এলাকাটা সরকার থেকে যে সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মাধ্যমে তারা কিন্তু উপর থেকে যে দেখে নিতে পারবে আপনার পজিশন কোন এরিয়ায় আছে বা কী পজিশনে আছে। সেই অনুযায়ী এর আশেপাশে ধরুন এই যে জায়গা, এই জায়গার আশেপাশে রাস্তা আছে, সেই রাস্তাগুলো কিন্তু সে তার সফটওয়্যারে বা উপরের যে স্যাটেলাইট আছে সেই স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু সে দেখতে পারবে। তার জন্য এমনি সে ছাড়াও সরকারি রুলস বা সিস্টেম অনুযায়ী আপনার 6 ফুট রাস্তার যে ভ্যালুয়েশন, ধরুন 1 ফুট রাস্তা দেবেন, 1 ফুট যে রাস্তা সেই রাস্তার ভ্যালুয়েশন আর 6 ফুট রাস্তার যে ভ্যালুয়েশন, সেই দুটো যে ভ্যালুয়েশন আসবে সেম ভ্যালুয়েশন আসবে। তো এক্ষেত্রে আরও একটা ব্যাপার আছে, যেটা হলো যে এই যে জায়গা, এই জায়গার আপনার ধরুন আপনি শালি হিসেবে registry করবেন, কিন্তু সরকার বা গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু আপনাকে এই জায়গার ভ্যালুয়েশন বাস্তু রেট হিসেবেই আপনাকে দিতে হবে সরকারকে। তাহলেই কিন্তু সরকার এর যে জায়গা, এই জায়গা registry করবে, তা না হলে কিন্তু registry করবে না। ধরুন মিনিমাম সরকারি ল্যান্ডে উনি যদি দেখে একদম প্রপার মাঠে কম করে হলেও 50 শতক জায়গা যদি হয় বা তার উপর বা নিচ হয়, তাহলে হয়তো সরকার সেটাকে শালি হিসেবে registry করতে পারে। তা না হলে ধরুন 10 শতক, 12 শতক, 14 শতক জায়গা, 9 শতক জায়গা যদি আপনার শালি থাকে, পৌরসভার আন্ডারে থাকে, তাহলে কিন্তু সেই জায়গায় রেজিস্ট্রেশন করতে গেলে আপনাকে বাস্তু রেটই দিতে হবে। এটাই হলো আজকের ভিডিওর আমার মূল বক্তব্য, যে আপনার যদি পৌরসভার এলাকায় যদি আপনার জায়গা থাকে, সেটা 10 শতক হতে পারে, 12 শতক হতে পারে, তার নেচার আছে শালি, কিন্তু আপনি শালি হিসেবে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন বা registry করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি শালির রেট পাবেন না, আপনাকে বাস্তুর রেট দিয়ে সরকারকে আপনার জায়গার registry করে নিতে হবে। আপনাদের এই ধারণাগুলো থাকতে পারে, তো এই ধারণা যদি থেকে থাকে তাহলে সেটা আজকে থেকে আপনি ভুলে যান, কারণ আপনার যদি জায়গা পৌরসভার আন্ডারে হয় তাহলে কিন্তু আপনার 10 শতক জায়গা বা 15 শতক জায়গা যদি হয় তাহলে কিন্তু তার রেট আপনার বাস্তু রেটেই আপনার রেজিস্ট্রেশন করতে হবে, বা সেই টাকার যে বাস্তু রেটে যে টাকা আসবে সেই টাকা অনুযায়ী যে পার্সেন্টেজ সরকারকে ফি দিতে হয় সেই ফিটাই কিন্তু আপনার বহন করতে হবে। আপনি যদি শালি হিসেবে বহন করেন তাহলে সেখানে ধরুন আপনার যদি ভ্যালুয়েশন আসে 10 লাখ আর শালি হিসেবে সেটার ভ্যালুয়েশন আসতে পারে 5 লাখ বা 7 লাখ, এই যে 3 লাখ বা 5 লাখের যে হেরফের আসবে, এই হেরফেরটাকে আপনাকে বহন করতেই হবে। এখনকার সরকারি যে সিস্টেম বা যে রুলস আছে সেই রুলস অনুযায়ী কিন্তু কম শতক জায়গা বা কম জায়গা কিন্তু চাষের জন্য মোটামুটি পৌরসভার আন্ডারে যদি হয় তাহলে তারা সরকার ধরে নিচ্ছে যে এটা চাষের জমি না, এটা ডাঙা উপযোগী বা বসবাস উপযোগী। বসবাস উপযোগী হলে তাহলে তার বসবাসযোগ্য যে রেট আছে সেই রেট দিয়েই কিন্তু আপনার registry করে নিতে হবে। যাই হোক, এই হলো আমার আজকের মূল বক্তব্য বা মূল কথা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। তো এরকম যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিদিনই আমি নিয়ে আসবো নতুন ভিডিও। আর আমি কম বেশি লাইভে আসি, আপনারা যদি লাইভে জয়েন করেন অবশ্যই জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই সেখানে আপনারা সেখানে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো। তো আজকে এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন।